আগে আপনি একই কথা বলতেন, কিন্তু আপনার প্রকাশের ভঙ্গি ছিল আলাদা, কারণ ওখানে আপনার প্রাণশক্তি কম ছিল, নেগেটিভিটি ছিল। আর যখন আপনি reiki প্র্যাকটিস করছেন, প্রতিদিন দুবেলা করে reiki দিচ্ছেন, হ্যাঁ, অটোমেটিক আপনার প্রাণ ঊর্জা বেরিয়ে গেছে, চক্রটি ব্যালেন্স হয়ে গেছে। আপনার ওই কথাটাই সেই মানুষটা শুনছে, আপনার বলা কথাটাই এখন মূল্যবান হয়ে গেছে। তার মানে আপনার বিশুদ্ধ চক্র ব্যালেন্স আছে। আপনি reiki শিখে নিন, আপনার জীবনের যাবতীয় যা যা অসুবিধে এই reiki র মাধ্যমে ক্লিন করতে পারবেন। আমি অনলাইনে Usui holy fire reiki, Usui reiki, angel therapy, spirituality শিখিয়ে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার, আমি reiki মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি বিশুদ্ধ চক্র নিয়ে বলবো। বিশুদ্ধ চক্র আমাদের শরীরের গলায় অবস্থিত। এই চক্র আমাদের 5 নম্বর চক্র। এই চক্রের রং আকাশি। বিশুদ্ধ চক্রের কাজ হচ্ছে আমাদের মনের কথাকে যাকে বলছি তার পর্যন্ত সঠিকভাবে পৌঁছানো। আমি যদি বিশুদ্ধ চক্রকে প্রতিদিন এনার্জাইজ করি, তাহলে সেই চক্র অ্যাক্টিভ থাকবে এবং ব্যালেন্স থাকবে। বিশুদ্ধ চক্র ব্যালেন্স থাকলে আমরা মনের ভাব সঠিকভাবে অন্যের কাছে পৌঁছতে পারি এবং সেই কথা সে ব্যক্তি শুনবে এবং সেই অনুযায়ী কাজও করবে। দেখবেন অনেক মহিলারা এই কথা সকলের পর্যন্ত পৌঁছতে পারে না। বিশেষ করে বিবাহিত মহিলারা বিয়ের পরে যখন শ্বশুরবাড়ি যায়, সে সময় তাদের মনের মধ্যে অনেক কথা থেকেই যায়, তারা ঠিকভাবে এক্সপ্রেশন করতে পারে না, কারণ তার কাছে নতুন জায়গা, শ্বশুরবাড়ি তার কথা শুনবে কেন? তো এইরকম একটা মনের মধ্যে কষ্ট নিয়ে বেশিরভাগ মহিলা চাপা দুঃখ, কষ্ট, ক্ষোভ পুষতে থাকে। তাই বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের মধ্যে থাইরয়েড রোগটা চলে এসেছে। প্রত্যেক ঘরে ঘরে একজন করে দেখবেন থাইরয়েডের রুগী আছে। তার কারণই হচ্ছে সে মনের ভাব অন্যকে প্রকাশ করতে পারে না, কাউকে বলতে পারে না, চুপচাপ মনের কষ্ট মনেই রেখে দেয়। একটা চক্র থেকে আপনার আরও অন্যান্য চক্রও ড্যামেজ হয়, কারণ প্রত্যেকটা চক্রের সাথে প্রত্যেকটা চক্র যুক্ত। যখন আপনার মনের কথা কাউকে বলতে পারবেন না, যেমন আপনার কষ্ট, বিশুদ্ধ চক্র নষ্ট হওয়ার সাথে সাথে হার্ট চক্র ব্লক হয়ে গেল। এবার হার্ট চক্র থেকে বিশুদ্ধ চক্র, বিশুদ্ধ চক্র থেকে আপনার থার্ড আই চক্র, মানে আপনার চিন্তা ভাবনার মনোসংযোগ, এগুলোও বিক্ষিপ্ত হতে থাকবে। একটা চক্রকে যখন আমরা ব্যালেন্স করব, অটোমেটিক ওই বাকি চক্রগুলো সেখান থেকে এনার্জাইজ হতে থাকবে। তো আমাদের মহিলাদের এই থাইরয়েড, টনসিল বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি। থাইরয়েড এখন পুরুষদের মধ্যেও হয়, কিন্তু এই রোগটি আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের হয়ে থাকে। এর একমাত্র কারণ হলো আমরা মনের ভাবকে ঠিকভাবে বলতে পারি না। আবার দেখবেন আপনার শিশুটি, ছোট্ট শিশুটি 4-5 বছর যার বয়স, সে খুব কথা বলে, অকারণে প্রচুর কথা বলে বা কারণেও বলে, কিন্তু আপনার কাছে হয়তো সময় নেই বা ওর কথাটার অতটা গুরুত্ব দিতে হবে আপনার কাছে মনে হয় না যে আমি দেব। তো সেই ক্ষেত্রে আপনি সেই বাচ্চাটাকে বারবার থামিয়ে দেন, চুপ, আর কথা বলিস না, মুখ বন্ধ রাখ। তো এই যে এই কথাগুলো বাচ্চারা বারবার শুনতে থাকে, এটা কিন্তু আপনি না জেনেই করছেন। আপনি জানেন না যে আপনার কি কারণে থাইরয়েড হয়েছে বা কি জন্যে আপনার টনসিলের প্রবলেম বা গলা জাতীয় কোনো কষ্ট হয়েছে, এটা কিন্তু আপনি জানেন না। আপনি সেই কাজটা কিন্তু আপনার শিশুর জন্যেও করছেন যে তুই চুপ, আর কথা বলিস না, এত কথা বললে লোকে তোকে বোকা বলবে। এই যে বোকা শব্দটা আপনার অজান্তেই আপনার বাচ্চাকে বললেন, ওর সাবকনসাসে ঢুকলো, ওই বাচ্চা কিন্তু তার মনের ভাব প্রকাশ করার আগে 100 বার ভাববে, আমার কি করা উচিত, আমাকে তো বোকা বলবে, তাহলে আমি চুপ করে যাই। তো সে তার মনের কথাটা আপনার কাছে বা অন্যের কাছে ব্যক্তই করতে পারলো না। তাহলে সে ছোটোর থেকে ভেতরে তার কষ্ট দুঃখগুলো চাপা পড়ে রইল। তো ধীরে ধীরে তার মধ্যে বয়স হয়ে গেছে, তবু দেখবেন তোতলামি চলে এসেছে বা খুব বিরক্ত প্রকাশ করছে, চাপা একটা রাগ, পড়াশোনা করে যাচ্ছে অথচ স্কুলে গিয়ে সেই পড়াটা দিতে পারছে না, বিভিন্ন রকম কারণ হয়ে থাকে। আমরা কিন্তু এগুলো জানিই না। আমরা সচেতন হব, প্রত্যেকটা ব্যাপারকে ভালো করে দেখব, যেটা আমার সাথে হয়েছে সেটা কি আমি অজান্তেই আমার সন্তানের সাথে বা আমার পরিবারের লোকজনের সাথে করছি? তাহলে এখন থেকে সাবধান হন। বাচ্চাকে বলতে দিন, তার মনের কথা বলতে দিন। বাচ্চা নিজের ইচ্ছেতেই বড় হচ্ছে এবং প্রকৃতি থেকে অনেক কিছু ওরা পায়। তো সেইভাবে আপনি নিজের কথাও বলার চেষ্টা করুন আর শিশুর কথাও শুনুন। এবার এই চক্রকে আপনি কিভাবে এনার্জাইজ করবেন, কিভাবে এই চক্র আপনি ক্লিন চার্জ ও ব্যালেন্স করতে পারবেন বা থাইরয়েড রোগকে সারাতে পারবেন বা টনসিল, গলার কোনো প্রবলেম, এর জন্যে আপনি reiki র হাত ধরতে পারেন। reiki মহাজাগতিক প্রাণশক্তি, যখন আমাদের শরীরের কোনো চক্রে বা কোনো অঙ্গে অসুবিধে হচ্ছে, তার মানে সেই জায়গার প্রাণশক্তি কমে গেছে। ডাক্তারের কাছে যাবেন, উনি আপনাকে ওষুধ দিবেন, সেটা হলো উপর উপর আপনার রোগ কন্টিনিউ আপনাকে সারাটা জীবন ওই ওষুধটা বহন করতে হবে যতদিন আপনি বেঁচে থাকবেন। আর reiki শক্তি হচ্ছে ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি। এই শক্তি যদি আপনি নিজে প্রতিদিন বা অন্য কেউ প্রতিদিন দিতে থাকেন, নিতে নিতে একটা সময়ে আপনার ওষুধের সাথে সাথে থাইরয়েডও ভালো হয়ে যাবে, টনসিলের প্রবলেমও ভালো হয়ে যাবে, আপনার চক্রটি ব্যালেন্স হয়ে যাবে। আপনার বিশুদ্ধ চক্র যখন ব্যালেন্স হয়ে যাবে, অটোমেটিক প্রাণ ঊর্জা যেখানে 100% বইতে থাকে সেখানে আর প্রবলেম থাকে না। আপনার মনের কথা আপনি ব্যক্ত করবেন, এত সুন্দরভাবে সঠিকভাবে বলবেন, যে ব্যক্তিকে বলছেন সেও আপনার কথা শুনছে, অথচ এই ব্যক্তি আপনার কথা শুনতো না। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই চক্রটি ব্যালেন্স হয়েছে? যখন দেখবেন আপনাকে সবাই আগের থেকে বেশি মূল্য দিচ্ছে বা আপনার কথা শুনছে, বুঝছে। আগে আপনি একই কথা বলতেন, কিন্তু আপনার প্রকাশের ভঙ্গি ছিল আলাদা, কারণ ওখানে আপনার প্রাণশক্তি কম ছিল, নেগেটিভিটি ছিল। আর যখন আপনি reiki প্র্যাকটিস করছেন, প্রতিদিন দুবেলা করে reiki দিচ্ছেন, হ্যাঁ, অটোমেটিক আপনার প্রাণ ঊর্জা বেরিয়ে গেছে, চক্রটি ব্যালেন্স হয়ে গেছে। আপনার ওই কথাটাই সেই মানুষটা শুনছে, আপনার বলা কথাটাই এখন মূল্যবান হয়ে গেছে। তার মানে আপনার বিশুদ্ধ চক্র ব্যালেন্স আছে। আপনি reiki শিখে নিন, আপনার জীবনের যাবতীয় যা যা অসুবিধে এই reiki র মাধ্যমে ক্লিন করতে পারবেন। আমি অনলাইনে Usui holy fire reiki, Usui reiki, angel therapy, spirituality শিখিয়ে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।